নিরামিষের দিনে যদি এইরকম একটি রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। এক থালা ভাত নিমেষেই যে কখন শেষ হয়ে যাবে আপনারা টেরই পাবেন না এই একটা মাত্র রেসিপি দিয়ে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি মুগেশ্বরী পটলের রেসিপি নিয়ে। একঘেয়েমি পটল খেতে ভালো না লাগলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, এটা অসাধারণ হয় খেতে। ভাত, রুটি কিংবা পরোটার সাথেও কিন্তু এটা দুর্দান্ত লাগে। এই রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করছি। এই রেসিপিটা জানতে আমার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণ মুগ ডাল আর নিয়েছি 5টা মতো পটল। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপরে পটলটাকে কিন্তু আমি খোসা ছাড়িয়ে এরমভাবে দু মাথা কেটে নিয়েছি, যাতে পটলটার মধ্যে ভালো মতো সমস্ত মশলা ঢুকে যায়। এরপরে একটা মশলা তৈরি করে রাখবো। এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং জিরের গুঁড়ো। তারপরে একটা বাটির মধ্যে একটু জল দিয়ে কিন্তু এটাকে গুলে রেখে দিলে একেবারে বাটা মশলার মতোই জিনিসটা তৈরি হবে। তারপরে সরাসরি আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মুগ ডালটা। এরপর ডালটাকে আমি ভেজে নিচ্ছি। ডালের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখনই ভাববেন ডালটা ভাজা হয়ে গেছে। দেখবেন খুব বেশি পোড়া পোড়া যেন ডালটা না হয়ে যায়। আর এখানে আর একটা কথা বলে রাখি, আমি এক বাটি পরিমাণ ডাল নিয়েছি, সেই এক বাটির মাপটা হচ্ছে এখানে 100 গ্রাম ডাল। এরপরে ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি জল দিয়ে ধুয়ে রাখবো আর জলের মধ্যে একটুখানি ভিজিয়ে রেখে দেবো, তাতে ভালো মতো নরম হয়ে যাবে। তারপরে ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তারপর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে সমস্ত কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি পটলগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। আর পটলগুলো ভাজার সময় কিন্তু খুব বেশি তেল দেবেন না, তাহলে কিন্তু খুব বেশি তেল টেনে নেবে পটলের মধ্যে। আমি অল্প করে তেল দিয়ে কিন্তু পটলটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণ সর্ষের তেল আবারও। তারপরে আমি তেলটাকে আবারও একটুখানি গরম করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা। তারপর একটু ভেজে নিয়েছি। যখনই এই ফোড়নটার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিলাম এখানে থেতো করা আদা। আমি এখানে আদাটাকে থেতো করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে বেটেও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। এইবার টমেটোটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, যাতে টমেটোটা একটুখানি নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন। তারপরে আমি বাটির মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম, একেবারে দেখে বুঝতেই পাচ্ছেন বাটা মশলার মতোই লাগছে, সেটাই দিয়ে দিলাম। এরপরে কিন্তু ভালো করে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন মশলার গা থেকে কিন্তু বেশ ভালো মতো তেল ছেড়ে গেছে। এরপরে আমি ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিলাম, মানে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু বেশ পরিমাণে ডালটা নরম হয়ে যায়। এরপরে ডালটাকে দিয়ে আমি মশলাটার সাথে ডালটাকে কষিয়ে নিচ্ছি, যাতে সমস্ত ডালের মধ্যে মশলাগুলো চলে যায়। তারপরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়েও কিন্তু আবারও আমি 2 মিনিট মতো কষিয়ে নেব, যাতে পটলের মধ্যেও ভালো মতো মশলাটা ঢুকে যায়। 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে লিকুইড দুধ। আমি কিন্তু দুধটাকে আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম। আমি এখানে প্রায় 1 কাপ মতো দুধ দিলাম। তারপরে ওই বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। এরপর 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পর ঠিক ফিরে আসলাম। এখানে কিন্তু ঠিক এই পর্যায়ে হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরেকটু এই ঝোলটাকে একটু শুকিয়ে নিতে পারেন। আমি এখানে ঝোলটা শুকাচ্ছি না, আমার এখানে এরকম ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তবে আপনারা যদি একটু শুকনো খেতে পছন্দ করেন তাহলে আপনারা একটুখানি শুকিয়ে নেবেন, যার যেরকম পছন্দ। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ, আর দিয়ে দিলাম এখানে ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, এই সমস্ত দিলে কিন্তু ভীষণই ভালো লাগে, টেস্ট লাগে। আর আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি আবারও চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, যাতে এর যে ফ্লেভারটা আছে, মানে গরম মশলার ফ্লেভারটা একেবারে ঢুকে যায়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই অফ করে দেবেন। তারপর গরম গরম সার্ভ করে দিন। রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। ভীষণই ভালো লাগে। নিরামিষের দিনে নিরামিষ বলে মনেই হবে না। একবার যদি এই রেসিপিটা খান তাহলে কিন্তু বারবারও খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে এই মুগেশ্বরী পটলের রেসিপিটা। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।